তো বন্ধুরা কি হচ্ছে বুঝতে পারছেন? কোন সেটআপটা ভালো বাজছে?
কিটা শুনতে পাচ্ছি?
কোন বক্সটা ভালো বাজছে?
ভালো তো সব বাজছে, প্রত্যেকটাই ভালো বাজছে।
হ্যাঁ, ঘর কোথায়?
এখানেই মহিষাতেই।
প্রত্যেক বছর হয়
হ্যাঁ, এটা থেকে মাইকটা আরম্ভ হয়েছে।
বলো।
এবছর পাওয়ার মিউজিকটা স্পেশাল।
আচ্ছা আচ্ছা, পাওয়ার বাজছে না বর্মন বল?
আর পাওয়ারটা একটু ভালো বাজে মনে হচ্ছে। পাওয়ার মিউজিক নামটা সার্থক।
তো বন্ধুরা এরকমই একটা অবস্থা দেখতে পাচ্ছ। সরাসরি এখানে একজন এসেছে। বৌদি বক্স দেখতে এসছো? বক্স দেখতে এসছো? হ্যাঁ, কোথায় ঘর? কোন সেটআপ ভালো বাজছে? কোন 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 বক্সটা বাজছে ভালো?
হ্যাঁ,
কোন সেটআপটা ভালো বাজছে?
ও পাওয়ার পাওয়ার
আর কোনটা ভালো বাজছে ভাই?
আমি জানি না।
এ তো দেখোনি এখনো।
না না না, এই
তো চলো ভাই দেখেনি এখন।
পাওয়ারকে সবাই জেগে দিয়েছে, পাওয়ার কিন্তু পাওয়ার পাওয়ার আছে।
কালকে দেখে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পরিস্থিতি একদম পুরো একদম আলাদা লেভেল। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছি। কাকা বক্স দেখছো? কোনটা ভালো লাগলো?
পাওয়ার পাওয়ার
আর সো কাকাও কিন্তু, হ্যাঁ কে ভালো ভালো?
পাওয়ার পাওয়ার
কে ভালো? কে ভালো ভালো দাদা?
পাওয়ার পাওয়ার
তো বন্ধুরা কি কে কোন সেটআপটা দাদা কে কোনটা?
পাওয়ার
Barman Barman
তো দেখতে পাচ্ছেন দাদা কোন সেটআপটা ভালো পাইলো রে?
আমার ও বর্মন
কোন বক্সটা বল?
জানি না।
জানেনি তুই?
বর্মন।
তো দেখতে পাচ্ছেন পরিস্থিতি কিন্তু একদম এখানে একদম ধামাকাদার বক্স কম্পিটিশন। তো সরাসরি কোলাঘাট থেকে শ্যাম ভাই দেখাচ্ছি আপনাদেরকে। হয় কোন সেটআপটা ভালো বাজছে বল?
পাওয়ার পাওয়ার
কোন সেটআপটা ভালো বাজছে বল?
Barman
Barman.
power power
Power power power
আরে Bangla setup, Bangla setup, Bangla setup.
power power.
Bangla setup চলবেই নি মার্কেটে।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন বল কোনটা?
পার পার।
তো দেখতে পাচ্ছেন প্রচুর ফ্যান রয়েছে এখানে, একদম ধামাকাদার চলছে অনুষ্ঠান। আপনাদেরকে শ্যাম ভাই কোলাঘাট থেকে সরাসরি দেখাচ্ছি। পেশারে ভর্তি একদম পুরো আলাদা লেভেল। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছি চারিদিকে লোকে লোকে ভর্তি, আর পাশেও চলছে মানুষের ভিড়। দেখুন চারি সাইডে কিন্তু লোক রয়েছে ডিজে আওরা দেখার জন্য। শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছে এই ভিডিওর মাধ্যমে।
চলে ছটফটিয়ে মরে যাবে সব। মাল কোন সেটআপটা ভালো বাজছে?
পাওয়ার
পার না বর্মন?
পার পার।
পশ্চিম মেদিনীপুরের কিং হচ্ছে পাওয়ার।
হ্যাঁ, ভালো
আনন্দপুর।
তো ভাই দেখতে পাচ্ছ একদম বিশাল। আর বাংলা সেটআপ কেমন বাজছে?
ভালো।
আমাদের এখানে কেমন লাগছে বলুন আপনাদের এসে?
খুব সুন্দর লাগছে। কোন সেটআপটা ভালো বাজছে বলো?
এখন যে সেট যেটাই হোক, আপনাদের এখানে এসে কেমন লাগছে বলুন?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে এই জায়গায় এসে। দুর্দান্ত চলছে কম্পিটিশন, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি শ্যাম ভাই সরাসরি কোলাঘাট থেকে কিভাবে চলে এসেছে। বৌদি কোথা থেকে এসছো বক্স দেখতে?
মধুপুর।
কোন সেটআপ ভালো বাজছে?
পাওয়ার।
তো দেখতে পাচ্ছেন পাওয়ার। আর এপাশেও কিন্তু অনেকে রয়েছে। কোন সেটআপটা ভালো বাজছে?
পাওয়ার।
হ্যাঁ, কোন সেটআপটা জানেনি।
আমি জানি নি।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা বাংলা সেটআপ রয়েছে। তোমাদেরকে বাংলা সেটআপ দেখাচ্ছি আজকে। আর বাংলা সেটআপ আর পাওয়ার মিউজিক কি কি মিউজিক আছে এই সময় বন্ধ রয়েছে, কাছ থেকে আমরা দেখানোর চেষ্টা করবো শ্যাম ভাই। এখানে কিন্তু একদম ধামাকাদার হতে চলেছে। তো দেখতে পাচ্ছেন সেই পরিস্থিতি দেখার জন্য আলাদা লেভেল। তো চলুন দেখাচ্ছি, চলো চলো। তো দেখতে পাচ্ছেন এপাশে জেবিএল পাওয়ার মিউজিকের নতুন সেটআপটা একদম দুর্দান্ত। আর এপাশে বর্মন। কি কি আছে সাউন্ড? কি কি সেটআপ আছে?
পাওয়ার আছে আর বর্মন আছে।
আর কি জানি? তো চলো একটু দেখানোর চেষ্টা করব। পাওয়ার আছে, বর্মন আছে। বর্মন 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 বর্মন।
পাওয়ারের পদে লঙ্কা দিয়ে দিয়েছে।
বাবা বাবা
না, বর্মন বর্মন
কে ভালো বাজছে?
বর্মন।
তো চলুন বন্ধুরা, এই যে এখানে বক্স কম্পিটিশন হচ্ছে, তার সাইডে কিন্তু একটা আশুদ গাছ রয়েছে। আশুদ গাছটা নয়, বট গাছ। আর বট গাছের সাইডে কিন্তু একটা মন্দির রয়েছে। তো এই জায়গায় এসেছি যেহেতু মন্দির টন্দিরগুলো আপনাদেরকে শ্যাম ভাই সরাসরি মধ্যে এই ভিডিওর দ্বারা দেখিয়ে দেবো। আর আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আর শিব দুর্গার মন্দির রয়েছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন, একদম আপনাদেরকে দেখাচ্ছি। আর অসাধারণ লাগছে। এখানে কিন্তু জল ঢালার উপলক্ষেই কিন্তু চলছে এই অনুষ্ঠান। তো শ্যাম ভাই আপনাদেরকে সেটাই দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। যেদিকেই যাব কাদা রয়েছে, তো কাদা একটু দেখে যেতে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন পরিবেশটা, সরাসরি দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর দ্বারাই। তো দুর্দান্ত লাগছে কিন্তু বন্ধুরা মন্দিরটা। আর সেই সেপাশে শিব দুর্গা রয়েছে। আর চলো তোমাদেরকে দেখাই বন্ধুরা, অসাধারণ লেভেল রয়েছে। আর এখানে কিন্তু যেই মেন মন্দির, সেই মন্দির উপলক্ষেই জল ঢালা, আর জল ঢালার উপলক্ষেই কিন্তু চলছে এই অনুষ্ঠান। তো আমি এটা জানি না, তো কারো থেকে জানতে হবে আমাকে। তো দেখতে পাচ্ছেন শিব দুর্গার মন্দির রয়েছে, আর একদম দুর্গা আর মহাদেব একদম অসাধারণভাবেই কিন্তু বসে রয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। আর এপাশে আধা হচ্ছে শিব, আধা দুর্গা, আর মন্দিরটা অসাধারণ রয়েছে। তো শ্যাম ভাই আপনাদেরকে দেখালাম। তো ওই ভাই, এই জায়গাটার নাম কি আছে? এই জায়গাটার নাম মোজদা।
মোজদা। হ্যাঁ,
আর এটা কি উপলক্ষে হচ্ছে বক্সটা?
এইটা আমাদের জলঢালা উপলক্ষে।
জল ঢালা প্রত্যেক সোমবার হয় না একবারই হয়?
না, একবারই হয়।
মানে প্রত্যেকবার কত বছর হচ্ছে?
আজ মনে হয় 14-15।
14-15 বছর হচ্ছে। তো আর এখানে কি খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল আজকে?
হ্যাঁ।
হ্যাঁ ছিল। হ্যাঁ, তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল, ডেকোরেটার আদার্স মাল যাবতীয় কিন্তু রয়েছে। তো শ্যাম ভাই আপনাদেরকে দেখাচ্ছি। আর এই জল ঢালা কিন্তু প্রচুর পুরনো দিনের। আর এই দেখতে পাচ্ছেন এখানে বাবার একটা এ করেছে শিব ঠাকুর, সেই শিব ঠাকুরকেই কিন্তু এখানে জল ঢালে আপনাদেরকে শ্যাম ভাই দেখাচ্ছি। এগুলো ভক্তরা কিন্তু চাকি নিয়ে যায়, নিয়ে গিয়ে জল ঢালে। তো আপনারা দেখতে পাচ্ছেন একদম অসাধারণভাবে হয়েছে।